164 স্টেটমেন্ট করার সময় ওনারা স্বাধীনভাবে স্টেটমেন্ট রেকর্ড করেননি, ওনারা বরং পুলিশের হাতে তুলে দিয়েছেন যে বানিয়ে নিয়ে এসে তারপরে আবার উপস্থাপন করুন। আমরা সেই সার্বভৌম ক্ষমতা প্রয়োগকারীদেরকে দেখেছি রাতের বেলায় মোমবাতি জ্বালিয়ে পলিটিক্যাল পারসিকিউশনের শিকার রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য নৈরাজ্যবাদী সরকারকে দীর্ঘমেয়াদী জীবন দেওয়ার জন্য বিচার করে সাজা দিয়েছেন। অত্যন্ত বেদনাহত হয়েছি। একজন আইনজীবী হিসেবে যখন দেখেছি রাতের বেলায় একদিনে 20টা 25টা 30টা সাক্ষী এনে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য সাক্ষী রেকর্ড করে রায় ঘোষণা করা হচ্ছে, তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, কঙ্গো নদীর মতো রক্তের স্রোত বয়ে গেছে। আমরা উপলব্ধি করেছি এটা মানবাধিকারের চরমতম লঙ্ঘন। জাতিসংঘের মানবাধিকার কমিশনে বাংলাদেশের উপরে জাতিসংঘের মানবাধিকার কমিশন প্রতিবেদন দাখিল করেছে এবং বাংলাদেশ সরকার সেখানে উপস্থিত ছিলেন। সেখানে শুনানিতে ভয়াবহ চিত্র উঠে এসেছে, কিভাবে বিগত সময়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের মানুষের জীবন হরণ করা হয়েছে, বাংলাদেশের মানুষকে কিভাবে দিনের পর দিন নিষ্পেষিত করা হয়েছে, মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে, মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করা হয়েছে, কিভাবে খুন করা হয়েছে, সমস্ত তথ্যপাত্র ওখানে উঠে এসেছে। সেখানে বাংলাদেশ সরকারকে প্রতিশ্রুতি দিতে হচ্ছে যে আমরা সমস্ত রকম অপকর্মের বিচার করতে প্রতিশ্রুতিবদ্ধ। সেই বিবেচনায় মাননীয় বিচারকদের কাছে আমাদের নিবেদন, আমরা নিবেদন করছি, আমরা আদালতের কাছে নিবেদন করতে পারি, আপনারা ন্যায় বিচারের দ্বার উন্মোচন করতে যে ওল্ড ডকট্রিন যেটা আছে, থিওরি অফ এভিডেন্স, আপনারা যেটা অ্যাপ্লাই করেন সেইটা বিবেচনায় করবেন পুনর্জন্ম করানো যায় কিনা। আপনাদের সামনে ইতিহাস হাতছানি দিচ্ছে, আপনারা নতুন জুরিসপ্রুডেন্স কিভাবে রচনা করতে পারেন এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে। আপনাদের সামনে ইতিহাস রচনা করার, জুরিসপ্রুডেন্স রচনা করার অনেক উদাহরণ আছে। 5ই আগস্টের পরে বাংলাদেশের মাটিতে মাত্র 10 থেকে 12 জন মানুষ বিনা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে বলে একটি মানবাধিকার সংগঠনের রিপোর্টে এসেছে, যেটা কেউ সরকার অত্যন্ত জিরো টলারেন্স দিয়ে দেখছেন।
আপনারা যারা বিচার বিভাগে আছেন, আপনারা যদি মনে করেন যে 5ই আগস্টের আগের পুলিশ বাহিনীর কন্ডাক্টকে বিবেচনায় নিয়ে 5ই আগস্টের পরে একই তত্ত্ব প্রয়োগ করে জামিন বা বিচার ব্যবস্থায় আদেশ বা নির্দেশ দেবেন, আমি বিনয়ের সাথে বলবো এটাতে ন্যায় বিচার পরাভূত হবে। আমরা বিচার বিভাগের স্বাধীনতায় হস্তক্ষেপ করি না, করতে চাই না, করব না, এটা আমাদের অঙ্গীকার। কিন্তু আমাদের বিচার বিভাগের কাছে প্রত্যাশার জায়গা হলো, আপনারা অতীতের যে তত্ত্ব ফলো করেছেন, যে বাস্তবতায় যে ঘুণে ধরা ক্ষয়িষ্ণু সমাজের প্রেক্ষাপটকে সামনে নিয়ে আপনারা আইনের প্রয়োগ করেছেন, বিশ্লেষণ করেছেন, প্রয়োগ করেছেন, আপনাদের সামনে সময় এসেছে পরিবর্তিত পরিবেশে পরিবর্তিত পরিস্থিতিকে বিবেচনায় নিয়ে আপনারা সেই বিচার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাবেন।